দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন, দু হাজার সতেরো সালে একটুর জন্যে ট্রফিটা মিস হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, ফাইনালে গিয়ে হেরে গেছিল ভারতীয় টিম এবং সেটার আফসোস এই চ্যাম্পিয়ন ট্রফিতে দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন ট্রফিতে মিটিয়ে নিয়েছে ভারতীয় টিম। নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে এখানে চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, আরও একবার চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল। এবং শেষ তিনটে আইসিসি ইভেন্টে, সাদা বলের আইসিসি ইভেন্টে ভারতীয় টিম মাত্র একটা ম্যাচই হেরেছে এবং সেই ম্যাচটি ছিল দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফাইনাল ম্যাচ। এবং বলা যেতে পারে এখন সাদা বল ক্রিকেটে, হোয়াইট বল ক্রিকেটে ভারতীয় টিম হচ্ছে খুবই শক্তিশালী টিম। এবং এই চ্যাম্পিয়ন ট্রফিতেও আমরা দেখলাম ভারতীয় টিম একটি ম্যাচও না হেরে চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে ভারতীয় টিম প্রথমে বাংলাদেশ টিমকে হারিয়েছে, তারপর পাকিস্তান টিমকে হারিয়েছে, তারপর নিউজিল্যান্ড টিমকে হারিয়েছে এবং তারপর সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী টিমকেও হারিয়েছে এবং ফাইনালে আমরা দেখলাম নিউজিল্যান্ড টিমকে চার উইকেটে হারিয়ে আরও একবার চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল। এবং এই ফাইনাল ম্যাচে আমরা দেখলাম নিউজিল্যান্ড টসে যেতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, আবার রোহিত শর্মা এই ম্যাচটিতেও টসে হেরে যায় এবং ওডিআই ক্রিকেটে ব্যাক টু ব্যাক পনেরোটা টস হারার রেকর্ডও রোহিত শর্মা করে নিয়েছে এই ম্যাচটিতে, যদিও ম্যাচ ভারতীয় টিম জিতেছে। এটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার যে ম্যাচ ভারতীয় টিম আরও একবার জিতেছে এবং চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে। যেখানে বন্ধুরা এই ম্যাচটিতে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, রবীন্দ্র জাদেজা দুর্দান্ত বোলিং করেছে এবং তার কারণে এই ম্যাচটিতে ভারতীয় টিম নিউজিল্যান্ড টিমকে দুশো একান্ন রানে আটকে দেয়। যদিও শুরুটা নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত করেছিল রাচিন রবীন্দ্রা এবং রাচিন রবীন্দ্রাকে একটি দারুণ বলে আউট করে দেয় কুলদীপ যাদব এবং তারপর থেকেই ভারতীয় টিম এই ম্যাচটিতে কামব্যাক করতে শুরু করে দেয় এবং ব্যাক টু ব্যাক উইকেট পড়তে থাকে নিউজিল্যান্ড টিমের। এবং শেষের দিকে যদিও মিচেল ব্র্যাসওয়েল দুর্দান্ত ব্যাটিং করে এবং তার কারণেই এই ম্যাচটিতে নিউজিল্যান্ড টিম দুশো একান্ন রান পর্যন্ত করতে পারে। এবং এই রানটি যখন ভারতীয় টিম চেস করতে আসে, আজ দুর্দান্ত একটি পার্টনারশিপ হয় রোহিত শর্মা এবং শুভমান গিলের মধ্যে। আজ রোহিত শর্মা দুর্দান্ত ব্যাটিং করে, একশো রানের বেশি পার্টনারশিপ হয় এই দুজনের মধ্যে। যদিও বন্ধুরা শুভমান গিল আউট হবার পরে ব্যাক টু ব্যাক উইকেট পরে বিরাট কোহলিও আজকে তাড়াতাড়ি আউট হয়ে যায় এবং বিরাট কোহলি আউট হবার পরে রান রেট অনেকটাই স্লো হয়ে যায়, ব্যাক টু ব্যাক দু তিনটে ওভারে কোনো রানই আসে না, মেডেন ওভার হয় এবং তারপরে রোহিত শর্মাও স্টেপ আউট করে মারতে গিয়ে স্ট্যাম্প আউট হয়ে যায়। যদিও বন্ধুরা তারপরে আকসার পাটেল এবং শ্রেয়াস আইয়ার এই দুজনের মধ্যে দারুণ একটি পার্টনারশিপ হয়। আরও একবার আকসার প্যাটেল দারুণ একটি ইম্পর্টেন্ট ইনিংস খেলে এই ফাইনাল ম্যাচটিতে এবং শ্রেয়াস আইয়ারও এই ম্যাচটিতে দারুণ একটি ইনিংস খেলে আটচল্লিশ রানে এবং এই দুজনের পার্টনারশিপে আবার এই ম্যাচটিতে ভারতীয় টিম কাম ব্যাক করে। তবে বন্ধুরা প্রথমে শ্রেয়াস আইয়ার, পরে Axar Patel back to back out হয়ে যায় এবং এই ম্যাচটিতে আবার বলা যেতে পারে নিউজিল্যান্ড টিম কাম ব্যাক করে এবং তারপরে কেএল রাহুল ব্যাটিং করতে আসে এবং এবং কেএল রাহুলের সাথে হার্দিক পান্ডিয়া একটি দারুণ পার্টনারশিপ করে। ছোট পার্টনারশিপ কিন্তু ইম্পর্টেন্ট পার্টনারশিপ হয় এই দুজনের মধ্যে এবং এই ম্যাচটিতে ভারতীয় টিম পুরোপুরিভাবে কাম ব্যাক করে নেয় এবং ম্যাচটি ভারতীয় টিম জয়লাভ করে নেয়। এবং এই ম্যাচটিতে নিউজিল্যান্ডের বোলাররাও, বিশেষ করে স্পিন দুর্দান্ত বোলিং করেছে, যেখানে ব্র্যাসওয়েল তার দশ ওভারে মাত্র আঠাশ রান দিয়ে দুটো ইম্পর্টেন্ট উইকেট নেয়। এছাড়াও বন্ধুরা রাচিন রবীন্দ্র এই ম্যাচটিতে একটি উইকেট নেয় এবং মিচেল স্যান্টনার দুটো উইকেট নেয়। তো ওভারঅল দারুণ একটি ম্যাচ আমরা দেখলাম এই ফাইনাল ম্যাচটিতে, এবং এই ফাইনাল ম্যাচটি নিয়ে তোমরা তোমাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো।